আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আল্লাহর রহমতে পেঁয়াজের যেটা আশা করেছিলাম তার চেয়ে অনেক ভালো ফলন হয়েছে পেঁয়াজের। আর এদিকে কিন্তু মরিচও থেমে নাই, মরিচও তার আপন গতিতে মরিচ গাছে ভরপুর এই যে ফুল আসছে। ইনশাল্লাহ মরিচেও একটা চমক আশা করতেছি। প্রত্যেকটা গাছে ফুল আসছে। এর আসলে যত্ন ওই রকম করা হয় নাই, শুধুমাত্র একটু পানি দেওয়া আর একটু একটু সার দেওয়া, এতটুকুই করা হয়েছে। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ মরিচ গাছও অনেক বড় হয়েছে। এটা হচ্ছে আপনার কালো মরিচ, যেটা লুয়াশিলে মরিচ বলে, মোটা মরিচ। এটা হলো মোটা মরিচ। দেখেন, আপনাদের দেখানোর চেষ্টা করছি, অনেক অনেক সুন্দর, অনেক ফুল আসছে। সর্বোচ্চ এক সপ্তাহ বা দশ দিন এর মধ্যেই আমরা আবার হাটে এই মরিচ বিক্রি করতে পারবো। এক সপ্তাহ বা দশ দিন, এর বেশি কোনোভাবেই লাগার সম্ভাবনা নাই। দেখেন প্রচুর ফুল আসছে, প্রচুর ফুল আসছে। ভিটামিন দেয়া হয়েছে, পানি দেয়া হয়েছে, কীটনাশক দেয়া হয়েছে। এখন অপেক্ষা শুধুমাত্র বিক্রির, সেটা খুব শীঘ্রই ইনশাল্লাহ বিক্রি করতে পারবো। পুরাটা জমি দেখেন, কিছু কিছু জায়গায় হালকা আছে সমস্যা, আমার মানে একটু ছোট আছে, কিন্তু ম্যাক্সিমামই গাছগুলো গাছগুলো যেমন কুচকুচে কালো, এমনকি যে ফুলও আসছে অলরেডি। দুই একটা যে মরিচ অলরেডি এসে গেছে, দুই একটা মরিচ অলরেডি চলে আসছে। তে এদিকে পেঁয়াজ ঘরে উঠে যাবে, আর এদিকে পরিচর্যা হবে তিল এবং মরিচ। তিল গাছের শুধুমাত্র নিড়ানি দিলেই হবে, মরিচের নিয়মিত মরিচের নিয়মিত একটু পানি দেয়া লাগবে, এতটুকুই কাজ আছে। নিয়মিত সার বিষ পানি একটু খেয়াল রাখলেই এখান থেকে প্রচুর ইনভেস্ট পাওয়া যায়। মরিচের দামও থাকে বেশ ভালোই। কাজের ব্যস্ততায় এর মধ্যেই আসলে সময়ই হয় না, যতটুকু সময় হয় ততটুকুই চেষ্টা করি আপনাদেরকে দেখানো।
দেখানোর চেষ্টা করি যে আসলে আমাদের এটা কি অবস্থা। এটা কিন্তু আমাদের গৌরীগ্রাম দক্ষিণ মাঠ, গৌরীগ্রাম দক্ষিণ মাঠ, এটা দক্ষিণ বিলও বলা চলে, গৌরীগ্রাম দক্ষিণ মাঠ। এটা গৌরীগ্রাম দক্ষিণ মাঠে এটা দানা চারা যে হয়েছিল, দানা চারার জমি, এটা দানা এখান থেকে পেঁয়াজ রোপণ করা হয়েছে। আর এই দানা উঠানোর পরে মরিচের চারা লাগানো হয়েছে। মরিচের চারা লাগানোর পরে ইনশাল্লাহ দেখেন আলহামদুলিল্লাহ দেখার মতো খুব সুন্দর, খুব সুন্দর প্রতিটা গাছে ফুল চলে এসছে। যাই হোক, আজ এই পর্যন্তই। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।